<laughs> ماذا تقصدين إذن؟
أقصد أنك كيف وقعت على الأرض يا أختي؟
ولكن لم تسأليني هذا السؤال، أنت قلقة على الكأس وليس علي.
মাযা তাকসিদিনা ইদান, মাযা কি, তাকসিদিনা তুমি বোঝাতে চাচ্ছ, ইদান তাহলে, আকসিদু কাইফা ওয়াকাআতি আলাল আরদি ইয়া উখতি, আকসিদু আমি বোঝাতে চাচ্ছি, কাইফা ওয়াকাআতি কিভাবে তুমি পড়েছ, আলাল আরদি জমিনের মধ্যে, ইয়া উখতি হে আমার বোন। ওয়ালাকিন লাম তাসআলিনি হাযা সুয়াল, ওয়ালাকিন কিন্তু, লাম তাসআলিনি তুমি আমাকে জিজ্ঞেস করনি, হাযা সুয়াল এই প্রশ্ন। আনতি কলিকাতুন আলাল কাস ওয়ালাইসা আলাইয়া, আনতি কলিকাতুন তুমি চিন্তিত, আলাল কাস গ্লাস নিয়ে বা পেয়ালা নিয়ে, ওয়ালাইসা আলাইয়া কিন্তু আমাকে নিয়ে নয়। এখানে আয়েশার ছোট বোন বোঝাতে চাচ্ছে তুমি তো চিন্তা করতেছো গ্লাস নিয়ে যেটি ভেঙে গেছে, কিন্তু আমি যে পড়ে গিয়েছি এ নিয়ে তো তুমি চিন্তা করছো না।
أختي العزيزة، أنا قلقة عليك. ماذا لو دخل شيء من الزجاج المكسر في بدنك؟
উখতিয়াল আজিজা আনা কলিকাতুন আলাইক, উখতিয়া আমার বোন, আজিজা সম্মানিত, অর্থাৎ হে আমার সম্মানিত বোন, আনা কলিকাতুন আমি চিন্তিত, আলাইক তোমাকে নিয়ে, অর্থাৎ আমি তোমাকে নিয়েই মূলত চিন্তিত।
ماذا لو دخل شيء من الزجاج المكسر في بدنك؟
মাযা কি বা কি হতো, লাউ যদি, দাখলা প্রবেশ করত, শাইউন কোনো কিছু, মিনাজ জুজাজি কাচ হতে,
মুকাসসারি ভাঙ্গা অংশ,
ফি বাদানিক তোমার দেহে, অর্থাৎ ভাঙ্গা কাচের কোনো অংশ যদি তোমার দেহে প্রবেশ করত তাহলে কি হতো?
أوه، في الحقيقة كنت أعد لك الشراب، فوقعت الكأس من يدي على الأرض وانكسرت. صدقيني لم أكسرها قصدا.
ফিল হাকিকা কুনতু উইদ্দু লাকি শারাব, ফিল হাকিকা প্রকৃতপক্ষে, কুনতু উইদ্দু আমি প্রস্তুত করতেছিলাম, লাকি তোমার জন্য, আশ-শারাব পানীয় বা শরবত, অর্থাৎ বাস্তবে আমি তোমার জন্য শরবত বানাচ্ছিলাম।
فوقعت الكأس من يدي على الأرض وانكسرت. فوقعت
অতঃপর পড়ে গেল, আল কাসু গ্লাস, মিন ইয়াদি আমার হাত হতে, আলাল আরদি জমিনে, ওয়াংকাসারত এবং ভেঙে গেল। সদ্দিকিনি লাম আকসিরহা কসদান, সদ্দিকিনি বিশ্বাস করো আমাকে, লাম আকসিরহা আমি উহা ভাঙিনি, কসদান পরিকল্পিতভাবে বা ইচ্ছাকৃত।